ফার্স্ট টাইম ছেলেকে নিয়ে India এসেছি একদম একা, মানে মাধুর্যর বাবাকে ছাড়া। কি করে এতটুকু একটা বাচ্চা সামলে, লাগেজ সামলে, নিজেকে সামলে India য় আসলাম, আজকের video সেটা নিয়ে। তো আপনারা পুরো video টা দেখেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি video তে আপনাদের সবাইকে স্বাগতম। এখন হচ্ছে ভোর ছটা মতো বাজে। আমি প্রতিবার India যাওয়ার সময় ঢাকা থেকে যাই, তো এবার গ্রামে ছিলাম, দেখতে পেয়েছেন আমার আগের video তে যে আমি ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসেছি, আর দেন তারপরে গ্রাম থেকে আমি India যাচ্ছি। তো আমি কিন্তু মাধুর্য আর আমি যাচ্ছি, এবার মাধুর্যর বাবা যাচ্ছে না। তো আমরা গাড়িতে উঠে পড়েছি আর মাধুর্যর বাবা বাইরে দাঁড়িয়ে আছে। ওই তো মাধুর্য বাবা দাঁড়িয়ে আছে। তো মাধুর্য বাবাকে রেখে আমরা যাচ্ছি। তো মনটা একটু এজন্য খারাপ লাগছিল, তো একটা কাজের জন্য আমাদেরকে যেতে হয়েছে আর কি। আর যেহেতু আজকে আমরা গ্রাম থেকে যাচ্ছি, ঢাকা থেকে যাচ্ছি না, এখান থেকে কোনো এসি বাস নেই। তো আমি ভীষণই টেনশনে ছিলাম যে এত গরমে কি করে আর কি বাচ্চাকে সামলে, তারপরে আবার এসি বাস না, কি করে যাব বুঝতে পারতেছিলাম না। তো আবহাওয়া আর কি আমাদের অনুকূলও ছিল, মানে আকাশটা পুরাই মেঘলা, দেন তারপরে হচ্ছে ঠান্ডাও লাগতেছিল। এই যে দেখেন ঠান্ডা পেয়ে আমার মাধুর্য সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে গাড়ির মধ্যেই। আর এতটাই মেঘলা ছিল আকাশটা, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হতে শুরু করেছে। তো বৃষ্টিটা ঝড়ো বৃষ্টি না, গুড়ি গুড়ি বৃষ্টি, মানে জাস্ট আবহাওয়াটাকে ঠান্ডা লাগতেছিল। মানে এইটা আমার ফেভারে ছিল যে রোদ ওঠেনি, আবহাওয়া ঠান্ডা ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, যার জন্য গরমটা টের পাইনি।
মাঝ
এখানে একটা যাত্রা বিরতি দিয়েছিল, যেহেতু গাড়িটা মোটামুটি লেভেলের, সেহেতু তেমন ভালো কোনো হোটেলও থামেনি আর কি, মোটামুটি একটা হোটেলে থেমেছে। তো মাধুর্য হচ্ছে এখান থেকে একটা কিন্ডার জয় নিতে চাইলো, তো যেহেতু আমি কিন্ডার জয়কে দেই না, আজকে দিলাম আর কি। তো এই যে কিন্ডার জয় নিল, আর এখন সে হচ্ছে টাকাটা দিচ্ছে। তো ও ঘুমিয়েছিল, আমি এখানে ওকে ডেকে তুলেছি যে বাবা তুমি কিছু খাবে কি না, যেহেতু আমরা ভোরবেলা বের হয়েছি। তো সে একটা কেক খেয়েছে গাড়ির মধ্যে বসে, আর তেমন কিছুই খায়নি।
তো আমার মাধুর্য সোনা কিন্তু সেভাবে বিরক্ত করছে না,
খুবই শান্ত ছেলে হয়েছিল সে আজকে। এমনিতে মাধুর্য ভীষণই চঞ্চল, তো আজকে সে আমার সমস্ত কথাই শুনে চলেছে, বুঝতে পেরেছে যে যেহেতু বাবা আসেনি, মামুনি আমাকে এতটা সামলাতে পারবে না। তো এই যে বাবাটা আবার আবার ঘুমিয়ে পড়েছে। তো আমরা হচ্ছে সাড়ে সাতটার গাড়িতে উঠেছিলাম, আর আমাদের বেনাপোল পৌঁছাতে
দেড়টা মতো বেজে গিয়েছিল। তো এর মধ্যে কিন্তু আমরা বেনাপোল চলে এসেছি। আর এই যে আমি আর মাধুর্য সোনা এখন গাড়ি থেকে আস্তে আস্তে নাম। যারা নতুন বেনাপোলে আসেন তারা দয়া করে দালালের খপ্পরে পড়বেন না, এখানে কোনো দালাল ধরার কোনো রকম দরকার নেই।
ছি।
যখন এই যে গাড়ি থেকে নামবো দেখেন কত লোক দাঁড়িয়ে আছে যে আসেন আপনার ডলার ভাঙিয়ে দেই, আপনাকে আমরা তাড়াতাড়ি পার করে দিই, এই সে নানান কথা বলবে। তো কারো কথা কানে শুনবেন না। আর এদিকে এই যে আমি বর্ডারের সামনে চলে আসছি, দেখেন এখানে কিন্তু একদমই ফাঁকা। তো আমি ইমিগ্রেশন শেষ করে আপনাদের ওপার গিয়ে দেখাচ্ছি। তো আমি হচ্ছে ইমিগ্রেশন শেষ করে আসলাম, আর এখন আমরা India র মধ্যে প্রবেশ করেছি।
ছি।
তো আমাদের খুব বেশি সময় লাগেনি, কারণ এই টাইমটা বর্ডারটা ফাঁকাই ছিল। তো এদিকে হচ্ছে মাধুর্য তার মামাকে দেখতে পেয়েছে, দেখে তো ভীষণ দৌড়, অনেক দিন পর সে তার মামাকে দেখলো। তো এই সাইডে হচ্ছে দাদাভাই ছিল আমাদেরকে রিসিভ করার জন্য। তো এবার বলেছি যে আমরা গাড়িতে যাব না, তাই সে গাড়ি নিয়ে আসে নাই। এবার একটু ট্রেনে যাওয়ার ইচ্ছা হলো, তো এজন্য হচ্ছে আমরা এখান থেকে একটা এই যে ভ্যান নিয়ে নিব, আর ভ্যানে করে আমরা চলে যাব ট্রেন স্টেশনে। তো এপাশের আবহাওয়াও আর কি মেঘলা ছিল, সকালবেলা নাকি প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। তো যেতে যেতে চোখে পড়লো শহীদ মিনার। তো নিজের দেশের শহীদ মিনার দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর এখন হচ্ছে আমরা রেল স্টেশনের দিকে যাচ্ছি। আর এটা ছিল বড় একটা ওয়াচ টাওয়ার, দেখতে দারুণ লাগছিল। আর এই সাইডে হচ্ছে যেতে যেতে আর একটা শহীদ মিনার দেখতে পেলাম। তো এটাও দেখলাম যে খুব সুন্দর করে সাজানো শহীদ মিনারটা, এবং তারা খুব যত্ন করে রেখেছে। আর এপাশে হচ্ছে I love India লেখা, তো যাক বেশ ভালোই লাগলো। তো যে কথাটা বলবো, ইমিগ্রেশন খুব কঠিন একটা কিছু না। যখন আপনারা ইমিগ্রেশন করবেন নিজেরা করবেন এবং খুব তাড়াতাড়ি ইমিগ্রেশন করে বের হয়ে আসতে পারবেন। তো কোনো লোকের কথায় কোনো কান দিবেন না, শুধুমাত্র টাকা খাওয়ার আর কি ফোন দিয়ে কারো দালালের খপ্পরে পড়লেই মহা বিপদ। নিজেরা করে নিজেরা ইমিগ্রেশন করে পার হয়ে আসবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। তো আমরা রেল স্টেশনে চলে আসছি, এখন হচ্ছে আমরা ট্রেনে উঠবো। তো এদিকে একটা ট্রেন আসতেছিল, মাধুর্য সেটা দেখছিল।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি আর ট্রেন থেকে নেমেও পড়েছি। তো দাদাভাইয়ের লাগেজটা তুলতে ভীষণই কষ্ট হচ্ছিল।
তো আমাদের আসতে হচ্ছে বিকেল হয়ে গিয়েছিল। তো সূর্য মামা হচ্ছে কেবলমাত্র অস্ত যাবে যাবে এরকম ভাব। তো আপনাদের একটু দেখাই, এই যে দেখেন মানে সূর্য অস্ত যাবে এরকম একটা অবস্থা।
আর এদিকে রেল স্টেশনে হচ্ছে মাধুর্য তার দিদা দাদুকে দেখেছে, তো ও তাড়াতাড়ি এই জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে যে দিদাকে দেখেছে যে দৌড়ে আর কি দিদার কাছে যাবে। তো দিদাকেও সে অনেক দিন পর কাছে পেল। তো এই যে যে সে কোলে উঠলো, আর কোল থেকে নামছে না। তো সামনে হচ্ছে আমার বাবাও আছে। তো আজকের video এই পর্যন্তই, এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার বাংলাদেশ থেকে India তে আসার জার্নি?
তো ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।